চরম উত্তেজনার মধ্যে Iran নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ঘোষণা দিয়েছে। তেহরান এমন এক সময়ে এই ঘোষণা দিল যখন Iran এর পরমাণু কর্মসূচি ঘিরে আরোপ করা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে নেওয়া সংক্রান্ত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে প্রত্যাখ্যান করা হয়। গত উনিশে সেপ্টেম্বর এ সংক্রান্ত ভোটাভুটি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে। এদিকে Iran এর আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়েছেন, হরমোজগান প্রদেশে Iran Hormuz পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা পর্যায়ের কাজ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। Iran এর পারমাণবিক প্রধান বৃহস্পতিবার জানান, হরমোজগান প্রদেশের Iran Hormuz পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পাঁচ হাজার মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা রাখে। এটির নকশা এবং সরঞ্জাম পর্যায়ের কাজ শুরু হবে খুব শীঘ্রই। তিনি জোর দিয়ে জানিয়েছেন, Iran এর পারমাণবিক শিল্পের বিস্তৃত কৌশলগত জায়গায় লক্ষ্য অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই প্রকল্পটি। এদিকে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যের Iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, যে কোনো পুনর্বহাল করার নিষেধাজ্ঞা মোকাবেলার মতো প্রস্তুতি Iran এর রয়েছে। পেজেশকিয়ান আরও বলেন, তারা স্ন্যাপব্যাকের মাধ্যমে রাস্তা বন্ধ করে দেয়, কিন্তু মস্তিষ্ক আর চিন্তায় রাস্তা খোলে বা তৈরি করে। তারা আমাদের থামাতে পারবে না। Navid Hasan, Sonali news.